প্রিয় ভাই ও বোন, আমি এখন দাঁড়িয়ে আছি পাবনা এডওয়ার্ড কলেজ প্রাণকেন্দ্রে। আসলে পৃথিবীর মানুষ আজকে দেখেন কতটা ব্যস্ত নিজেকে নিয়ে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ তাআলা মানুষকে একটি নির্দিষ্ট সময় অনুযায়ী পৃথিবীর বুকে পাঠিয়েছেন। এই যে দেখুন, প্রাণকেন্দ্রে পাবনা শহরের এডওয়ার্ড কলেজের এই সাইডে আছি আমি। মানুষটা আসলে দেখেন কতটা ব্যস্ত তাদের জীবনযাত্রা নিয়ে, কিন্তু মহান রব যে তাদেরকে একটি কাজ দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছে, তাদের সেদিকে খেয়াল নেই। দেখেন, প্রত্যেকটা মানুষ আজকে নিজের কাজে ব্যস্ত। অলরেডি এখন রাত প্রায় বাজে হলো আপনার প্রায় 9টার কাছাকাছি। প্রিয় ভাই ও বোন, দেখেন, আল্লাহ তাআলা সূরা মুলকের ভিতর বলতেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ তাআলা এখানে বলতেছে, হে মানব সকল, আল্লাহ তাআলা মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছে। যে হায়াত যখন আপনার আমার শেষ হয়ে যাবে, এই পৃথিবীর বুকে চাইলেও কেউ আর থাকতে পারবো না। এজন্য প্রিয় ভাই ও বোন, দেখেন, এই পৃথিবীর বুকে আমরা আল্লাহ তাআলার দ্বীনের কাজের জন্য এসেছি। আসলে এই পৃথিবীতে আসার একটি উদ্দেশ্য, মানুষ যদি একটি চুলা অথবা আপনার হলো কোনো কিছু, এটা আপনাকে একটু ভালো করে শহরগুলা দেখায় আপনাকে। এই যে দেখেন, মানে শহরের প্রাণকেন্দ্র এখানে আমরা যেখানে আছি, এডওয়ার্ড কলেজের পাশে, প্রত্যেকটা মানুষই আজকে নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহ তাআলাকে তাদের কোনো স্মরণ নাই যে আল্লাহ তাআলা তাদেরকে একটি হুকুম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। এজন্য প্রিয় ভাই ও বোন, আমরা আল্লাহর দ্বীনের কাজের জন্য অগ্রসর হব এবং অবশ্যই তাকে স্মরণ করব, কারণ পৃথিবীর বুকে আমরা কেউ চিরস্থায়ী না, পৃথিবীর বুক থেকে একদিন আমরা সবাই চলে যাব। এজন্য আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা দেখেন এই পৃথিবীর বুকে আজকে 2025 সাল, কিন্তু এমন এক সময় আসবে 2080 সালে আমরা এখানে কিন্তু যারা অবস্থান করতেছি, আপনারা আমরা এবং কেউ থাকবো না কিন্তু এই পৃথিবীর বুকে। এজন্য প্রিয় ভাই ও বোন, আপনারা অবশ্যই আল্লাহর দ্বীনের জন্য কোনো কিছু, যে কোনো কিছু হলেও আল্লাহর দ্বীনের জন্য করে যান, যাতে আপনারা আমরা মারা গেলে পৃথিবীর বুক থেকে যেন আমরা সেখানে কবরে পেয়ে যেতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয়।